হ্যালো বন্ধুরা, নমস্কার। The fool tarot 444 চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। I am really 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 grateful to all of you. তোমরা এত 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 আমাকে সাপোর্ট করছো, তার জন্য thank you very much. Okay, এইভাবেই আমার পাশে থাকো, আমি যাতে তোমাদেরকে আরও বেশি করে গাইড করতে পারি। ওকে, তো thank you very much. আর একটা কথা, যারা যারা আমার ভিডিও চ্যানেলটা দেখো অবশ্যই তাদেরকে সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে সেকেন্ড, যেখানে আমি হিলিং সেশনের ভিডিও আপলোড করছি, সেটা তোমাদের সাথেই করছি, ঠিক আছে? এক কথা হচ্ছে আমার সাথেও তো অবশ্যই আছে, আমি কখনোই অস্বীকার করতে পারি না। অ্যাজ এ হিলার আমার এটা কাজ, এটা আমার প্রফেশন, এটা আমার সব কিছু। তো কাজেই আমি বলবো যারা যারা প্রচণ্ড নার্ভাস ফিল করো, যারা যারা রিলেশনশিপ ইস্যু নিয়ে আছো, যারা মানি ব্লকেজ নিয়ে রয়েছো, যাদের অরা প্রচণ্ড নেগেটিভ হয়ে গেছে, তাদেরকে সবাইকে বলবো আমার সেকেন্ড চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ওখানে দেখবে তোমরা ডেইলি কিছু না কিছু ভিডিও পাচ্ছ। অলরেডি আমি তিন চারটে ভিডিও আমি আপলোড করে দিয়েছি, সেগুলোকে প্লিজ সবাই দেখো, সবাই হিলিংগুলো রিসিভ করো। আর তার জন্য অবশ্যই হিলিং রিসিভ করতে গেলে তোমাকে কি করতে হবে, হিলিং নিতে গেলে বা রিসিভ করতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলোকে লাইক করতে হবে আর শেয়ার করতে হবে, কমেন্টে লিখতে হবে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বা 111 যাই হোক, বা 1111 লিখতে পারো, thank you universe লিখতে পারো। ওকে, তো অবশ্যই সেই সেকেন্ড চ্যানেলের ভিডিওগুলোকে ওয়াচ করো। হিলিং সেশন আমি অলরেডি কিছু কিছু আমার এখানকার মানে এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি দিয়ে দিয়েছি লিঙ্কগুলো, সেগুলো অবশ্যই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো, এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সের নিচেও সেকেন্ড চ্যানেলের আমার লিঙ্কটা দিয়েছি, দেখবে হিলিংয়ের বিভিন্ন ভিডিও লিঙ্ক দিয়েছি, সেগুলো থেকে তোমরা হিলিং করতে পারো, নিজেদের হিলিং সেশন নিতে পারো, যাতে নিজেরা একটু হলেও নিজেকে প্রবলেম থেকে বের করতে পারো। তারপর তো আমি আছি, যদি খুব বড় সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমার যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বার অলওয়েজ আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, 8016271654। ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে পার্সোনাল রিডিং বুকিং করবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে, দিদি তোমার হিলিংয়ের সেশনের প্রাইস কত? দেখো, বারবার আমি বলবো যে আমি কিন্তু পট করেই কোনো একটা হিলিং সেশনের চার্জেস বলি না। তার একটা কারণ হচ্ছে আমি আগে প্রেডিকশন করে দেখব সমস্যাটা কি। সমস্যাটা যদি খুব বড় হয় তাহলে বড় কোনো হিলিং সেশন বলি, আর তাছাড়া ছোট সমস্যা হলে আমরা অনেক সময় ছোট ছোট হিলিংয়ের মাধ্যমে বা স্পেল কাস্টিংয়ের মাধ্যমেও ঠিক করা যায়, বা তোমাকে হয়তো এমন কিছু রেমেডিও দেওয়া হয় যেগুলোর দ্বারা তুমি নিজের সমস্যার সমাধানগুলো করতে পারবে। সেই জন্য বলবো যে আগে থেকেই জিজ্ঞেস করবে না দিদি স্পেল কাস্টিংয়ে কত, হিলিংয়ে কত। আগে তো সমস্যাটা বের করো, সমস্যাটা কি, তারপরে তো আমি বলতে পারবো না সেরকম। যেমন ডাক্তারখানায় গিয়ে নিশ্চয়ই বলো না ডাক্তারবাবু আমাকে ওষুধটা দিন, কোন ওষুধটা ভালো হবে। অবশ্যই আগে ডাক্তারখানায় গিয়ে ডাক্তারটা দেখাও, ডাক্তারকে জিজ্ঞেস করো কি হয়েছে এবং ডাক্তার বলেন সেই মতো ওষুধ দেন। তো কাজেই আমি বারবার বলবো রিডিং নিয়ে তারপরে ভালো করে বলা যায়, ঠিক আছে? তো চলো, আর আমার রিডিং চার্জেস খুব বেশিও আমি বলবো না, অন্যান্য লোকেরা 1000 টাকা 1500 টাকা রিডিং নেয় না, অত টাকা আমি নিও না ভাই, প্রয়োজন পড়ে না এখনো পর্যন্ত তোমাদের। তো যারা রিডিং করাতে চাইছো 1000 টাকার নিচেই তোমরা প্রেডিকশন চার্জ পাবে। তো যারা করাতে চাইছো রিডিং অবশ্যই যোগাযোগ করবে। চলো আজকে দেখে নিই ইউনিভার্স তোমাদের কি গাইডেন্স দিচ্ছে, মা কালিকা, মা ভৈরবী তোমাদের কি গাইডেন্স দিচ্ছে। নিউ মুন বা অমাবস্যার দিন আজকে অম্বুবাচী নিবৃত্তি হয়েছে, সাথে আবার অমাবস্যা পড়েছে, তিথি কাল থেকে নবরাত্রি পড়ছে, মানে যেটাকে আমরা আষাঢ় নবরাত্রি বলি, তো সেটা পড়ছে। তো সেই জন্য আমি বলবো যে চলো দেখে নেওয়া যাক ডিভাইনের তরফ থেকে এই যে শুভ মুহূর্তটা শুরু হয়েছে। অবশ্যই আমি শুভ মুহূর্ত বলি। অনেকেই অমাবস্যাকে ভয় পায় বা অমাবস্যাকে দেখে একটুখানি অকওয়ার্ড ফিল করে যে না অমাবস্যা মানে হয়তো কিছু একটা খারাপ বা ইয়ে, এরকম না বন্ধুরা, অমাবস্যা খুবই ভালো একটা সময় এবং এই দিনটা হচ্ছে মা কালীর ওরশিপের দিন। তাছাড়াও আমরা যারা উইকান প্র্যাকটিস করি তাদের জন্য এটা খুব মানে নিউ মুন ফুল মুন দুটোই কিন্তু খুব ভ্যালুয়েবল। আমি বারবার বলবো নিউ মুন আমাদের কি করে যে কোনো কিছু ম্যানিফেস্ট করতে সাহায্য করে, আর ফুল মুন ঠিক অপোজিট, তাদের তোমার লাইফে কোনো রিলিজ, কোনো কিছু যেটা তোমার লাইফে সার্ভ করছে না সেটা রিলিজ করতে পারো। ইভেন তুমি নিউ মুনেও রিলিজ করতে পারো, রিলিজ তুমি নিউ মুনেও করতে পারো। আজকের দিনে যদি তুমি রিলিজ করো সেক্ষেত্রেও তোমার ভালো মানে জিনিসটা সহজে রিলিজ হয়ে যায়। আবার যে ম্যানিফেস্ট করতে চায় তার ক্ষেত্রেও আজকে সুবর্ণ সুযোগ থাকে, আজকের দিনে ম্যানিফেস্টেশন খুব ভালো হয়। আর যেহেতু কাল থেকে নবরাত্রি পড়ছে তাহলে মানে আলাদাই একটা এনার্জি বুঝতেই পারছো। আমি জানি না কতজন এনার্জিটা ফিল করছো, বাট এখন সামহাও এনার্জিটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো চলো আমরা দেখে নিই ইউনিভার্স, MAA adishakti, ডিভাইন এই শুভ মুহূর্তে তোমাদের কি গাইডেন্স দিচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মাহেন্দ্রক্ষণে MAA adishakti অ্যান্ড মহাদেব আপনাদের কি গাইডেন্স দিচ্ছে। অ্যান্ড মা বগলামুখীরও এখানে আমি গাইডেন্স পাচ্ছি। যারা শত্রু নিয়ে খুব ভাবে মানে শত্রুদের জন্য খুব নিপীড়িত, ঠিক আছে, শত্রুদের ভারে ভারাক্রান্ত বা শত্রুতা কিছুতেই কমছে না, তাদের জন্য গাইডেন্স আছে, কি করতে হবে, কি গাইডেন্স আছে সব দেখবো। ওয়াও, এটা চলেই এলো, নাইট অফ ওয়ান।
Okay, Knight of Cups, okay okay, the devil. আমার এই ডেভিলটাকে দেখলে খুব হাসি পায়, কেন পায় আমি বলবো, চলো। Knight of Pentacles, okay, and also the Five of Swords. প্রথমেই যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, ফার্স্টেই যেটা বলছে না, King of One, Knight of Wands, এখানে কিন্তু এটা দেখো একটা রডটার মাথায় একটা জ্বলছে, আগুন জ্বলছে। এখানে তোমাকে বলা হচ্ছে যা কিছু পুরনো, যা কিছু তোমার লাইফে ডিজার্ভ করবে না, যেগুলো তুমি ডিজার্ভ করো না বা যে জিনিসটা তোমার জন্য ঠিক নয়, আজকের দিনে দাঁড়িয়ে সেগুলোকে রিলিজ করে দাও। যখনই তুমি সেটা সম্পর্ক হতে পারে, কারো কারো ক্ষেত্রে সেটা সম্পর্ক হতে পারে, হতে পারে কোনো অপরচুনিটি। তো ভাই যেটা সার্ভ করছে না, হয়তো তুমি একটা এমন প্রফেশনে আছো যেটা তোমার গ্রো করছে না, ভাই সেটাকে ছেড়ে দাও, let go করে দাও। নতুন একটা অপরচুনিটি তোমার, যখনই এটাকে let go করে দেবে না, নতুন একটা অপরচুনিটি, সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, সেটা ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, তুমি পেতে চলেছো। কিছু জনকে বলা হচ্ছে একটু সাবধানে থাকো, কেউ কেউ এখানে মানে তোমাকে লোভ দেখাতে পারে যে এই কাজটা করুন প্রচুর লাভ হবে ইত্যাদি ইত্যাদি, বা কোনো ইনভেস্টমেন্ট, এগুলোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানে সোজা কথায় ফাঁদে পড়া চলবে না, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সেই সিনেমাটা ছিল শ্রাবন্তীর, এইটা মানে মনে পড়লো এই কথাটা, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। তো এই জিনিসটা যেন সাবধানে থাকবেন, না হলে কিন্তু ফাইন্যান্সিয়াল লস হতে পারে, যার ফলে আপনি ভীষণভাবে কনফিউজ হয়ে যেতে পারেন, একাধিক জিনিসের মধ্যে কনফিউজ হতে পারেন। ওকে, এখানে কারো হেলথ নিয়েও একটু কনফিউশন থাকতে পারে, বা কোনো একটা কাজ আপনি হাতে নিয়েছেন বা সেই মানে একসাথে হয়তো অনেকগুলো কাজ রয়েছে, আপনি বুঝতে পারছেন না কোনটা আপনার জন্য সঠিক চয়েস, তো সেক্ষেত্রে একটু কনফিউশন আছে। সেভেন অফ পেন্টাকলস, আপনাকে বলা হচ্ছে কেতুর রেমেডি করুন, কেতুর রেমেডি করলে আপনার এই সমস্যাটা মিটে যাবে, এবং পারলে কিছুটা মেডিটেশন করুন। Meditation is very important to focus yourself, and তারপরে আপনি যে মেডিটেশন করে যে উত্তরটা পাবেন সেটার ওপর আপনি ভিত্তি করে সেটা অ্যাকশন নিতে পারেন। এটা ডিভাইন বা মা কালীর থেকে বলা হচ্ছে। মা কালী আর কি বলতে চাইছে বা MAA adishakti মহাদেব আপনাদের আর কি বলতে চাইছে, ডিভাইন প্লিজ গাইড করো। কিং অফ কাপ, বললাম না মেডিটেশন মেডিটেশন মেডিটেশন, নিজেকে নিজের মধ্যে মানে নিজের অন্তরের আওয়াজকে শুনতে হবে বন্ধুরা, ঠিক আছে? যারা জাজমেন্ট চাইছিলেন, আমি জানি না কারা জাজমেন্ট জাস্টিস চাইছিলেন, তাদের জাজমেন্ট পেতে চলেছেন। এই নবরাত্রিতে আপনাদের জাজমেন্ট দেওয়া হবে। এখানে রিকনসিলিয়েশনের তীব্র আমি একটা ইয়ে দেখতে পাচ্ছি এনার্জি, যেটা রিকনসিলিয়েশন চাইছিলেন যে আমাকে রিকনসিলিয়েশন হতেই হবে, একে চাই চাই চাই, তাদের জন্য সুখবর যে রিকনসিলিয়েশন হতে চলেছে।
টু অফ কাপ, অবশ্যই রিকনসিলিয়েশন, ডাবল কনফার্মেশন চলে এসছে বন্ধুরা, দেখলে তো ডাবল কনফার্মেশন চলে এসছে। চলুন আরও দেখা যাক আর কি আছে। ওয়াও, কেউ কেউ ওখানে ভীষণভাবে কনফিউজ যে কি করা উচিত আর কোনটা করা উচিত নয়, এই দুয়ের মাঝে পড়ে আপনারা প্রচণ্ডভাবে কনফিউজ রয়েছেন। তো আপনাদের বলা হচ্ছে কুইন অফ পেন্টিকেলস, এখানে কোনো ম্যাচিওর পার্সন আপনার বাড়িতে রয়েছে যে ফিনান্সিয়ালি ভীষণ স্টেবল, বা হয়তো সে আপনার মাদার হতে পারে, মাদার ফিগার হতে পারে, তার থেকে আপনি গাইডেন্স নিতে পারেন। এটা যদিও বা গাইডেন্সের কার্ড নয়, তবুও এটা দেখে আমার গাইডেন্সেরই এনার্জি আসছে। তাহলে আপনার যে কনফিউশনটা না সেটা দূর চলে যাবে এবং আপনি লাইফে সাকসেসটা অ্যাচিভ করতে পারবেন, একটা হ্যাপি ফ্যামিলি লাইফ আপনি ডিল করতে পারবেন। তো এখানে হয়তো কারো মায়ের এখানে খুবই বেশি গাইডেন্স প্রয়োজন আছে, তো অবশ্যই নিজের মাকে সে গাইডেন্সটা নেবেন। আর টু অফ ওয়ান, যেখানে কেউ একটা অপেক্ষা করছে, মানে কেউ কারোর জন্য খুব বেশি করে অপেক্ষা করছে, কেউ কাউকে নিয়ে খুব বেশি ভাবছে, ওভার থিঙ্ক করছে। এই দুটো আমি দেখতে পাচ্ছি এবং এই দুটোকে আমি একটু ক্ল্যারিফাই করতে চাই। Divine please clarify this two card. Okay, four of pentacles, এখানে কেউ টাকা পয়সা অপরচুনিটিজের জন্য হয়তো কোনো টাকা পাবে সেটার জন্য ওয়েট করছে। আর পেজ অফ কাপসটা কি বলতে চাইছে ডিভাইন প্লিজ গাইড করো। ওকে, পেজ অফ কাপ কারো কথা ভাবছে, বললাম না কেউ কারো কথা প্রচণ্ডভাবে ভাবছে, এদিক থেকেও ভাবছে ওদিক থেকে, মানে দুজন দুজনের কথা ভেবেই যাচ্ছে, কেউ কোনো অ্যাকশন নিচ্ছে না। তো আপনাকে বলা হচ্ছে অ্যাজ এ কিং অ্যাকশন নিতে হবে, একটু প্র্যাকটিক্যাল হন ভাই, এত ইমোশনাল হলে হয় না। রিলেশনশিপও না ইমোশনাল, শুধু ইমোশন দিয়ে রিলেশনশিপ চলে না, যেখানে প্র্যাকটিক্যাল অ্যাকশন নেওয়াটাও ইম্পর্টেন্ট। তো এখানে আপনাকে বলা হচ্ছে প্র্যাকটিক্যাল হন, একটু এগিয়ে যান, একটু বলুন, প্রপোজ করুন, কনফেস করুন, তাহলেই কিন্তু রিলেশনশিপ। কারো হেল্প নিন, যদি আপনি একা নিজে পারছেন না কারো হেল্প নিন না, কোনো অসুবিধা তো নেই, তো কিন্তু তাহলেই আপনাদের রিকনসিলিয়েশন হবে, তাদের একসাথে সম্পর্কটা এগিয়ে যাবে। ওকে, তো this is the end. কেউ কেউ এখানে ম্যানিফেস্ট করছে, ওয়াও, ম্যানিফেস্ট করুন। আপনাকে এটাও বলা হচ্ছে যদি আপনি কাউকে মানে স্পেসিফিক কোনো পার্সনকে পেতে চান সেক্ষেত্রে আপনি ম্যানিফেস্ট করতে পারেন, ঠিক আছে? তো this is a reading, hope it resonate with you. ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ব্লেসড, স্টে হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।